আসসালামু আলাইকুম, RJ TV BD SLINGSHOT-এ আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি রিকন্ডিশন স্কোপ। দেখতেই পারছেন, এই স্কোপটি যে ভাইয়া বিক্রি করবে তার নাম হচ্ছে হৃদয়। স্ক্রিনে যে নাম্বার দেখতে পারবেন সেটা হলো হৃদয় ভাইয়ের নাম্বার। ওনার জেলা রাজশাহী, থানা হলো বেলপুকুর। আপনারা ওনার সঙ্গে কথা বলে এই প্রোডাক্টটি নিতে পারবেন। প্রোডাক্টটির দাম ধরা হয়েছে পঁয়ত্রিশশো টাকা। ওনার সঙ্গে কথা বলে কিছু হয়তো ডিসকাউন্ট উনি করবে। যাদের প্রয়োজন তারা অবশ্যই হৃদয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। এই যে দেখুন, অনেক সুন্দর একটি স্কোপ, উনি অল্প কিছুদিন হলো ব্যবহার করছে। এই প্রোডাক্টটি উনি বিক্রি করবে। দেখুন, এখনও চকচকা ঝকঝকা আছে। এই যে ভালো করে দেখে শুনে ভিডিওটি খেয়াল করবেন। এই যে ভিতরে রেটিক্যাল দেখতে পারছেন, অনেক সুন্দর রেটিক্যাল, কম দামের মধ্যে ভালো একটি স্কোপ। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, এই যে রেটিক্যাল। তো বন্ধুরা, অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আর আমাদের ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি জাহাঙ্গীর আলম বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।